শুধু বাংলাদেশ না, বিশ্বের প্রায় 60টা দেশে আমাদের সংগঠন আছে। কি আছে না? ইতিপূর্বে শুনলেন, আমার নিয়ন্ত্রণেই প্রায় রেজিস্ট্রেড আছে ৫,৩০০-র উপরে মাদ্রাসা, ১৪,০০০ উপরে মাদ্রাসা আছে টোটাল রেজিস্ট্রেড আনরেজিস্ট্রেড মিলে, এবং সব আমাদের নিজস্ব জমিতে। আলহামদুলিল্লাহ। তা আপনাদের সন্তান চরমোনাই পীর সাহেব তো আপনাদেরই পীর, আমি তো আপনাদেরই সন্তান। না চরমোনাই খাগড়াছড়িতে?
না।
কোন জায়গায়? বরিশালে না? চরমোনাই কোন জায়গায়? আপনারা কোন জেলা? তা আপনাদেরই সন্তান, আপনাদেরই সংগঠন পীর সাহেব চরমোনাই ছোট না আল্লাহর রহমতে। ইচ্ছা করলে ২০০১-এ ২০০৮-এ ক্ষমতায় অংশগ্রহণ করতে পারত। এবারও ইচ্ছা করলে যেন তেন ভাবে যে অবস্থা হয়েছিল ২৫০-র উপরে সিট নিয়ে ক্ষমতা যাইতে পারত। কথা ঠিক না? কিন্তু আমরা ক্ষমতার রাজনীতি করি না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হল ইসলামী আদর্শকে বিজয় করা। ইসলামী আদর্শ না থাকলে ওই ক্ষমতার মূল্য নাই। রাশেদ খান মেননেরা ক্ষমতায় গেছিলেন, অবস্থা কি এখন? বাংলাদেশের জাতীয় পার্টি এরশাদ সরকার ক্ষমতায় ছিল, অবস্থা কি? কথা বলিন। মুসলিম লীগ একসময় বাংলাদেশে প্রভাবিত ছিল, অবস্থা কি? আমাদের মুফতি অক্কাস সাহেব, ফজলুল হক আমিনী সাহেব ক্ষমতায় অংশগ্রহণ করছিলেন, অবস্থা কি? কথা বলেন না। আদর্শ না থাকলে ক্ষমতা চিরস্থায়ী মাত্র কয়েকদিন, মাতাউন কলিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম, অল্প কয়েকদিনের শান্তি, এরপরেই অশান্তি।
থাকে না।
আপনারা কি চান যে আপনাদেরকে ইসলামের স্বপ্ন দেখাইয়া আপনাদের মাথা বিক্রি করিয়া আমরা ক্ষমতায় অংশগ্রহণ করিয়া ইসলামকে জবাই দিয়ে দিই?
না।
চান আপনারা? এই নিছক ক্ষমতার কোন রাজনীতি ইসলামী আন্দোলন করে না। বোকা মনে করতে পারেন অনেকে। ২০০১-এও আমাদেরকে অনেকে বোকা বলছে, তো সবাই মিললে একসাথে ক্ষমতায় অংশগ্রহণ করছে, চরমোনাই পীর সাহেব বেশি বোঝে, একা একা নির্বাচন করতেছে, কি বলছে না? যারা ২০০১-এ খুব বুদ্ধিমানি করিয়া যেন তেন ভাবে লেজে গোবরে মাখাইয়া জোটে গিয়া ক্ষমতা অংশগ্রহণ করছে, তাদের আজকে অস্তিত্ব নাই। পীর সাহেব চরমোনাইয়ের অস্তিত্ব বাংলাদেশে আছে না নাই? তাদের চোখের সামনে যমুনা গ্রুপকে মদের লাইসেন্স দেওয়া হয়েছিল, বাধা দিতে পারে নাই। তাদের চোখের সামনে বেশ্যা করার লাইসেন্স দিয়েছে, বাধা দিতে পারে নাই। পতিতালয়কে নবায়ন করা হয়েছে, বাধা দিতে পারে নাই। কারণ তারা ইসলামী আদর্শের স্বার্থ নিয়ে ক্ষমতায় যায় নাই, তারা গেছে গণতন্ত্র মানিয়া। আর আমরা চাই ইসলামী আদর্শকে সঙ্গে নিয়ে ক্ষমতায় যেতে।
ইসলামী আদর্শ নিয়ে যখন ইসলামী আদর্শের উপর আমরা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাব, তখনই তো এই ফেসিবাদী, পুঁজিবাদী, এই বিষাক্ত কলুষিত নোংরা আদর্শ, যেই আদর্শের মাধ্যমে এই দেশটা পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, যেই আদর্শের মাধ্যমে এই দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করছে, যেই আদর্শের মাধ্যমে আমাদের দেশের লক্ষ লক্ষ যুবককে নেশাখোর, ফেন্সিডিলখোর, ইয়েবাখোর, ইলেকট্রিক, এডিকটিন, নার্গেকটিন, এরকম বিভিন্ন ধরনের বিষাক্ত নেশা দিয়া আমার সমাজকে ধ্বংস করেছে। আমরা তো সেই আদর্শকে পরিবর্তন করতে চাই। কথা ঠিক না? যেন তেন ভাবে ক্ষমতায় অংশগ্রহণ পীর সাহেব চরমোনাই করবে না। সংগ্রামী বন্ধুগণ, আমি দুইটা কথা বলবো, দুই ধরনের, একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, একটা রাজ বা দুনিয়ার দৃষ্টিকোণ থেকে। বাংলাদেশে যে আদর্শ দিয়া পরিচালিত হইতেছে, এই আদর্শ এর নাম হলো ডেমোক্রেসি বা গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদের মিক্স একটা আদর্শ, যার থিওরি হলো government by the people, of the people, for the people, majority must be granted. অধিকাংশের রায় হলো রায়, আর জনগণই হলো রায় দেওয়ার, আইন দেওয়ার মালিক জনগণ, ক্ষমতার মালিক জনগণ, সার্বভৌমত্বের মালিক জনগণ। যদি সংসদের মধ্যে কোনো এক এমপি এই বিল উত্থাপন করে, মাননীয় স্পিকার, বিশ্বের অনেক দেশে জেনার আইন পাশ হয়েছে, সেখানে বিবাহ ছাড়া সহ অবস্থান বৈধ, 18 বছর পার হয়ে গেলে জারজ সন্তান উৎপাদন করবে, এটা অসুবিধা নাই। টাকার বিনিময়ে পতিতাবৃত্তি করবে, জেনা ব্যভিচার করবে, এটা জায়েজ। আমরাও তো উন্নত হইতে চাই, আমাদের দেশে এটা জায়েজ করিয়া দেওয়া হোক। এই বিলের উপরে যদি কেউ অধিকাংশ সাংসদ বলে হ্যাঁ, তাহলে জেনা করা জায়েজ। যদি বিল উত্থাপন করে, মাননীয় স্পিকার, বিশ্বের অনেক দেশে সমকামিতার আইন পাশ হয়েছে, পুরুষে পুরুষে বিয়ে করা। কি হয়েছে না? ভারতেও কিছুদিন আগে এই আইন পাশ হয়েছে। আমরা তো উন্নতি হইতে চাই, আমরা পিছনে থাকবো কেন? আমাদের দেশেও পুরুষে পুরুষে বিয়ে করাকে একটু বৈধ করিয়ে দেন। এই কথার উপরে যদি অধিকাংশ সাংসদ বলে হ্যাঁ, তাহলে পুরুষে পুরুষে বিয়ে করা যায়। যারা বিবেচক, বুদ্ধিমান, জ্ঞানী গুণী এখানে আছেন, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হইয়াও যদি বলে জেনা করা জায়েজ, পুরুষে পুরুষে বিয়ে করা জায়েজ, মদ খাওয়া জায়েজ, সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখ সবাই একত্রিত হইয়াও যদি বলে জায়েজ, এটা জায়েজ হবে? জোরে কাজে এই আদর্শ কোনো ধার্মিকের আদর্শ হইতে পারে না। এই আদর্শ কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন আদর্শের মধ্যে পুরুষে পুরুষে বিয়ে করা বৈধ, জেনা করা বৈধ, এরকম কোন আদর্শ কোন ধর্ম অবলম্বীরা বিশ্বাস করতে পারে না। দুনিয়ার দৃষ্টিকোণ থেকে যারা শুধু খাওয়া দাওয়া, খাওয়া বাঁচা বোঝেন, আর কোনো চিন্তা নাই, কেমনে খাবো কেমনে বাঁচবো, এই চিন্তা, আল্লাহ বিশ্বাস করে না, এরকম নাস্তিক অনেক আমাদের দেশে আছে, আছে না? কিন্তু নাস্তিক হোক আর মোরতাদ হোক, কোন চোর, চোট্টা, লম্পট, বদমাইশ, সুদখোর, ঘুষখোর, মদখোর, গাঁজাখোর, চিটার, বাটপার, এদেরকে, এই আদর্শকে কোনোদিন কোনো নাস্তিকও সমর্থন করতে পারে কোন চোর চোট্টাকে সমর্থন করতে পারে আমরা কি দেখেছি 54 বছরে?
না। না।
এই আদর্শের মাধ্যমে দেশটাকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে। আমরা কি দেখেছি? মাত্র কয়েক বছরের ব্যবধানে 28 লক্ষ 600 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। বিশ্ব ব্যাংকের বাজেট অনুযায়ী, যা দিয়ে 200-র উপরে পদ্মা সেতু হয়। আমরা কি দেখেছি? একজন মন্ত্রী 660টার উপরে বাড়ি করছে বিদেশে। নাউজুবিল্লাহ। অথচ আমার দেশের মানুষ মাথা গোঁজার ঠাঁই পায় না, চিকিৎসা নাই, খাদ্য নাই, বস্ত্র নাই, অন্ন নাই। আজকে এই হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটে এই আসনের মধ্যে শিক্ষার হার মাত্র 40%। কত পার্সেন্ট?
40%।
আমি হাঁটতেছি আর চিন্তা করতেছি যে এত শিক্ষার হার কম হলে 60% জনগণই শিক্ষার আলো থেকে দূরে। কমান তো ভাই, অল্প বাস। ভবিষ্যতে জমানা আসতেছে, এআই এর যুগ, অনলাইনের যুগ। এখানে পেমেন্ট হবে অনলাইনে, কেনাকাটা হবে অনলাইনে, এখানে ডাক্তার হবে অনলাইনে, প্রেসক্রিপশন হবে অনলাইনে। তাই শিক্ষা, যদি শিক্ষার আলো থেকে 60% মানুষ দূরে থাকে, এই মানুষগুলো কিভাবে চলবে? আমি চিন্তা করতেছিলাম, পরবর্তীতে বাস্তবতা দেখলাম, বাচ্চারা যে স্কুলে আসবে, রাস্তাই তো নাই। অনেক রাস্তা পানির নিচে, বর্ষাকালে 3-4 ফুট পানির নিচে থাকে, সাঁতার কেটে তো আর স্কুলে আসা সম্ভব না। অথচ আমার সন্তানরা স্কুলে যাওয়ার রাস্তা পায় না, আমার মা বোন হসপিটালে যাওয়ার ব্যবস্থা পায় না। অথচ দেশের টাকা বিদেশে পাচার হয়, কোটি কোটি টাকা, 28 লক্ষ 600 কোটি টাকা, 200-র উপরে পদ্মা সেতু হয়। আমি জিজ্ঞাসা করি, একটা পদ্মা সেতুর টাকা যদি বরিশাল বিভাগে বাজেট করা হইতো, আমাদের এই দেশের চেহারা এরকম থাকে না। আজকে বাজারের মধ্যে এখানে না উন্নত কোনো ব্যবস্থা আছে, না মিউনিসিপ্যালিটি, না সুয়ারেজ, না ফায়ার সিস্টেম। হঠাৎ আল্লাহ মাফ করুক, কোনো ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নেওয়ার কোনো পদ্ধতি বাজারের মধ্যে নাই।
ঠিক না? আমাদের নিরাপত্তা, সেফটি, সিকিউরিটি সিস্টেম বলতে কিচ্ছু নাই, অথচ দেশের টাকা বিদেশে পাচার করে। একজন ছাত্র সংগঠনের নেতা বিদেশের টাকা পাচার করছে 2000 কোটি টাকা। কাজী এইভাবে আর দেশটা চলতে দেওয়া। এরপরে বলে মেজরিটি মাস্ট। মেজরিটি কোথায়? ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, কয়জন? একজন পাইল 5000, একজন 10,000, একজন 15,000, একজন 20,000, একজন 25,000। এই 1 লক্ষ ভোটের মধ্যে নেতা নির্বাচন হয়েছে কয় হাজার ভোটে? বোঝে নাই, কয় হাজার? বাকি 75,000 কোথায়? বাস, বাকি 75,000 মানুষ তো আপনাকে চাই না। তাহলে কিসের জনগণের নেতা? আপনি তো একটা বাটপার। কি কথা, ঠিক না বেঠিক? মেজরিটি মাস্ট বি গ্রান্টেড এর দোহাই দিয়ে মাইনরিটির একটা সরকার গঠন করে 30-33% ম্যান্ডেট নিয়ে, এরপরে শতভাগ জনগণের উপরে শুধু লাঠি ঘুরায়, আর সরকারি যত সুযোগ সুবিধা, 44টা দপ্তর থেকে সরকারি সহযোগিতা আসে, এই সমস্ত সুবিধা ভিজিডি তাও সরকারি দল, ভিজিএফ তাদের, কাবিখা তাদের, 1% তাদের, মাতৃত্বকালীন ভাতা তাদের, ঘাট তাদের, হাট তাদের, সব কিছু তাদের। বাকি 67%, 70% জনগণ, তারা কি দেশের মানুষ না?
মানুষ।
তারা কি গরু ছাগল? তারা কি দেশের ট্যাক্স দেয় না? তাদেরকে কেন ঠকানো হয়? কাজে এটা কোনো মানুষের পদ্ধতি হইতে পারে না। শুধু কি ঠকায়? বিরোধী দল হওয়ার কারণে তাদের উপর চক্ষু রাঙানি, কথা বলেন, তাদের উপরে পেশি শক্তি, তাদেরকে মিথ্যা মামলা, তিনজন আসামি দিয়ে 300 জন মানুষ ঘরে ঘুমাইতে দেয় না, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ঘর বাড়ি ছাড়া করিয়ে তাদের বাগান দখল করে, তাদের ঘাট দখল করে, তাদের সুপারি বাগান টেন্ডার দিয়ে খায়। কোনো মানুষের আদর্শ হইতে পারে না। শুধু কি তাই? এরপরে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক আজকে আমার সমাজে বেকার। কথা ঠিক না? এই শিক্ষিত যুবকগুলা বেকারত্বের অভিশাপ নিয়া ঘুষ দিতে পারে না, টাকা পায়, চাকরি পায় না, বেকারত্বের অভিশাপ নিয়া ঘরে গিয়া শান্তি নাই। বাবা বলে, তুই একটা কুলাঙ্গার ছেলে, তোর মতো একটা অপদার্থ ছেলে জন্ম না দিয়া একটা কলা গাছ লাগাইলে ভালো হইতো। মা বলে, তোর মতো একটা অপদার্থ ছেলে আমার পেটে কিভাবে হইল? স্ত্রী বলে, তুমি একটা অকর্মা অথর্বা পুরুষ, যাও গলায় দড়ি দিয়ে মরো। ঘর থেকে মনের কষ্ট নিয়ে বের হয়, রাস্তার পাশে বসে বসে ঝিমায় যে আসলেই কি আমি একটা অপদার্থ, আসলেই কি আমি একটা অকর্মা? যখন এইভাবে মনের দুঃখে ঝিমাইতে থাকে, পাশ থেকে কোনো এক গাঁজাখোর বন্ধু এসে বলে, দোস্ত, তোর মনটা খারাপ, আয় একটু গাঁজা খা, মনটা ভালো হয়ে যাবে।
এই মনের অশান্তি নিয়ে আমার শিক্ষিত এই যুবক সোনার টুকরা ছেলেটা যখন গাঁজার কলকির মধ্যে টান মারে, আস্তে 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 ছেলেটা এডিক্টেড, নেশাখোর হয়ে যায়। এরপরে আমরা ওকে গালাগালি করি, তুই একটা নেশাখোর, তুই একটা মদখোর, তুই একটা গাঁজাখোর। কিন্তু ওর বুকটা ফাড়িয়া কখনো দেখার চেষ্টা করলাম না যে ওর বুকের ভিতরে কি যন্ত্রণা, কি ব্যথা, কি ঝড় নিয়ে দুনিয়ার ভিতরে বেঁচে আছে। এই এক পোটলা গাঁজা খাওয়ার অপরাধে ওকে ধরিয়ে নিয়ে আমরা জেলের ভিতরে ঢুকাই। অথচ যারা এদেশে গাঁজার বস্তা আমদানি করে, টেরাকে টেরাকে গাঁজা নিয়ে আসে, ইয়েবা নিয়ে আসে, ফেন্সিডিল নিয়ে আসে, সেই ইয়েবা পতিদেরকে আমরা ফুলের মালা পরাই দিয়ে এমপি বানাই, মন্ত্রী বানাই। গাঁজার আমদানি যারা করে তারা হয় বড় বড় নেতা। আর আমার গরিব সন্তানদেরকে যারা বেকারত্বের অভিশাপে ভুগে আজকে গাঁজাখোর বা নেশাখোর হয়ে গেছে, তাদেরকে ধিক্কার দেই, গালি দেই, জেলের ভিতরে ঢুকাই। এটা কোনো মানুষের পদ্ধতি হতে পারে? আজকে আমরা কি দেখি? গরিব জেলে, অনেক শিক্ষিত ছেলেরাও পেটের তাড়নায় জাল আর নৌকা নিয়ে নদীর ভিতরে নামে। জিজ্ঞেস করি, শাহিন কোথায় যাও? বলে, হুজুর কি বলবো, রাত্রবেলা গোপনে, শিক্ষিত মানুষ বদলা দিতে পারে না, মাটি কাটতে পারে না, তার সাথে যায় না, লজ্জা লাগে। সন্ধ্যার পরে মুখের ভিতরে রুমাল একটা দিয়া বৈঠা নিয়ে নদীর ভিতরে নামে। জিজ্ঞেস করি, শাহিন কোথায় যাও? বলে, হুজুর কি করব, বাচ্চা একটা চকলেট চাইলে দিতে পারি না, আমার স্ত্রীকে একটা কাপড় দিতে পারি না, ক্ষুধার যন্ত্রণায় উপায় না দেখিয়া এখন রাত্রবেলা গোপনে জাল বাই। কোথায় পাইছো? বলে, হুজুর স্ত্রীর স্বর্ণ বন্ধক দিয়া বা শ্বশুর বাড়ি থেকে টাকা নিয়া বাপের রেখে যাওয়া একটা স্মৃতির গাছ ছিল, সেই গাছটাকেও বিক্রি করিয়া যখন জাল আর নৌকা নিয়ে নদীর ভিতরে নামে, কারেন্ট জাল পাওয়ার অপরাধে আমার ওই গরিব শিক্ষিত ছেলেটাকে তার জালের ভিতরে আগুন লাগানো হয়, তার নৌকার তলা ছিদ্র করে দেওয়া হয়, তাকে নিয়ে অ্যারেস্ট করে জেলের ভিতরে ঢুকানো হয়। আর যারা জাল উৎপাদন করে, কারেন্ট জাল বাংলাদেশ উৎপাদন হয়, তারা হলো বড় বড় নেতা। তাদেরকে সিআইপি আর ভিআইপি উপাধি দিয়ে ফুলের মালা বানাই দেওয়া হয়, গরিবের মাঝে লাথি দেওয়া হয়। এটা কোনো মানুষের সমাজ হতে পারে না। টাঙ্কির ভিতরে ময়লা রাখিয়া খালি টেপ পরিষ্কার করবেন, টাঙ্কির ময়লা পরিষ্কার করবেন না। হাজার বছর খালি টেপ পরিবর্তন করতে পারবেন, টাঙ্কির থেকে ময়লা পড়া বন্ধ হবে না। কাজে আসুন, এই বিষাক্ত আদর্শকে পরিবর্তন করতে হবে। এই বিষাক্ত কলুষিত নোংরা 54 বছরে যে নোংরামি প্রমাণিত করছে, কোন শিক্ষিত, কোন মূর্খ যার ভিতরে আকল আছে, চাই হিন্দু হোক, চাই মুসলমান হোক, চাই খ্রিস্টান হোক, যে ধর্মের হোক, যে দলের হোক, সে যদি মানুষ হয়ে থাকে, এই আদর্শের পিছনে এক মিনিট থাকতে পারে না।
কাজে আসুন, এই সমাজকে ভাঙতে হবে, নতুন সমাজ করতে হবে। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা ইসলামী আদর্শ দিয়ে সমাজটাকে সুন্দর করব। আদর্শের নাম কি? তাহলে ইসলাম মানেই হলো শান্তি। ইসলাম অর্থ কি? শুধু কি মানুষের জন্য শান্তি? শুধু মুসলমানের জন্য শান্তি? হিন্দুর জন্য।